বাচ্চাটা দৌড় দেশ বিমান বিমানবন্দরের মধ্যে তো কবি স্যার আল্লাহ করবো তোর এই সুরালা মাইকরে আমি আজ থেকে আর একবার বলে গেছি এই ডান্ডাটা বড় রাখবি না এই এই ডান্ডায় কিন্তু আমি একবার হাত কাইটে গেছে এই দেখেন এই যে সে দাগ আছে তুই ছোট করছো রে এটা ছোট করার পর এত বড় আরো বড় ছিল কারণ এটা দিয়ে পিটি করস মাহপিলে ও মাহবিলের কমিটির মায়ের খেয়ে তৈরি দিয়ে পিডে পিডি করস যদি আর কোনো দিন এটা ছোট করস না বড় করস না কপালে তোকে কপালে যেন আল্লাহ বিচার দেয় আর একবার এই যে হাত কাইটা সেই দাগ আমার এখনো যায় না এই মাইকে এই মাইকি এই ডানটায় কেন হাত পাও তো লাড়াচাড়া করতেই হবে বাবা ঠিক না বে ঠিক এই ডুক জায়গার মধ্যে মাত্র দেড় ফুট জায়গার মধ্যে হাত পাও লাড়াচাড়া না করলে তাম প্যারালাইস হয়ে যাবো অতএব আর মাত্র দুই মিনিট কথা কম

আল্লাহ হেফাজত করবে আপনি আসবেন এটা তো কয় নাই আমারে তাহলে আমার ডরে ছোট আনতো আল্লাহ হেফাজত করুক জোরকানে আমিন বাবা এই এই যে কাটাটা এই যে দেখছো দলের এই যে কি এই এই দুই বছর আগে আমি না করে গেছিলাম আর বর ধ্যান এই দাগে হানো যায় না আজকে আবার লাগছিল জামাই ফিরাই দিছে আল্লাহ আল্লাহ হেফাজত করুক জোরকানে আমিন কষ্ট হইতেছো বাবা মাত্র দুইটা মিনিট আমার দিক থাকান হ কয়টা বলুন তো Tighter! Wow.